আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহর ঘর মসজিদ মানে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন। দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলায় জামতলী ফকির পাড়ায় আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরি বিভিন্ন অংশের কাজ চলছে ধারাবাহিকভাবে। আপনারা জানেন আমরা আলহামদুলিল্লাহ এখানে একটি ইলমের কেন্দ্র করার জন্য আলহামদুলিল্লাহ এটার দ্বিতীয় তলার অংশটি আমরা কাজ ধরেছি। পাশাপাশি মা বোনদের দুই তলা সলাতের জন্য আমরা ইট পেয়েছি এক ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এখন আবার এই কাজটা করার জন্য, ঢালাইয়ের কাজটা এগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের মাদ্রাসা বালিকা মাদ্রাসা প্রচার স্বরূপ আমরা প্রচারও দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের ছেলে মাদ্রাসা এখানে বিতরণের একটা কেন্দ্র হবে, সে থেকে আমরা চেষ্টা করছি, মিস্ত্রিরা তাদের কাজ চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ছাদের শাটারিং করার জন্য শাটারিং সেটিং করা হচ্ছে, বাঁশ ইত্যাদি। আর যেটা দেখতে পাচ্ছেন আমাদের এটাতে আমরা আলহামদুলিল্লাহ মিস্ত্রিরা খুব দ্রুতই কাজ শুরু করবে ইনশাল্লাহ। এটা দ্রুত কাটনি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ইনশাল্লাহ মেয়েদের মা বোনদের নামাজের জন্য আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনরা, আপনারা যারা যেখান থেকে দেশ ও বিদেশ থেকে দেখছেন, সকলের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, এই কাজটির প্রতি এগিয়ে আসুন। সাদাকা জারিয়ার অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, মৃত আত্মীয় স্বজনের জন্য আমরা আল্লাহর ঘরে দান করি, সাদাকা জারিয়ার অংশ হই। সেখান থেকে ইলমে দিন বিতরণের ইলমের মার্কাজ হিসেবে ইলম ছড়িয়ে পড়বে কোরআন হাদিসের। আমরা সে কাজে অংশগ্রহণ করার সুযোগ করে দিই, সুযোগ নেই। নিজের জন্য, মায়ের জন্য, মৃত বাবা মার জন্য সদকা স্বরূপ, সদকা জারিয়ার স্বরূপ তৈরি করার জন্য দিতে পারেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়, তিনি কবর শেষের সওয়াব পান। আল্লাহ সাল্লাহ সাল্লাম যেহেতু বলেছেন যে মৃত ব্যক্তির উপকার করার জন্য মৃত ব্যক্তি কবর সে যতভাবে উপকৃত হতে পারে, তার মধ্যে একটি হচ্ছে মা বাবার দান সদকা করা। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।